Good I M C, আমি doctor Aftab Biswas, chairman star associate I M C. আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে আমি একটি ভিডিও আপনাদের কাছে পরিবেশন করব। আজকের এই ভিডিওটি মার্চ মাসের অফার নিয়ে। হ্যাঁ বন্ধুরা, অফার আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা যারা ডাইরেক্ট সেলিং মার্কেটিংয়ে কাজ করি আমরা অপেক্ষা করে থাকি যে অফার কখন আমরা পাবো, এবং সেই অফার নিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমাদের ভাউচার বাড়ে, টিমের কাজ বেশি হয়, টিমের গতি বেড়ে যায়। তো আইএমসির আমরা বিগত দু হাজার তেইশের এপ্রিল থেকে দু হাজার চব্বিশে মার্চ পর্যন্ত এই যে এক বছরের সময় আমরা দীর্ঘ এগারোটা অফার পেয়েছি এবং শেষ অফার এই মার্চ দু হাজার চব্বিশ শেষ অফার আমরা আজকে আলোচনা করছি, এই ভিডিওতে আলোচনা করছি। ভালোভাবে এই অফারটিকে বুঝে নেবেন, নিয়ে আপনি আপনার টিমে কাজে লাগাবেন, আপনার জীবনে কাজে লাগাবেন এবং সাকসেস হবেন আশা রেখে আমি এই ভিডিওটি আপনাদের কাছে পরিবেশন করছি। নাম্বার এক, ফার্স্ট পারচেজ অফার। নাম্বার দুই, কনসিস্টেন্সি অফার। নাম্বার তিন, গ্রুপ বিলিং অফার। নাম্বার চার, meet the management offer. Number পাঁচ, দুবাই অফার এবং নাম্বার ছয়, প্রোডাক্ট অফার। হ্যাঁ বন্ধুরা, এই ছটি ছটি অফার আমি ছোট ছোট করে আপনাদের সামনে পরিবেশন করব। আর এই অফার ছটিকে বুঝে নিয়ে একেবারে শেষ প্রান্তে, অর্থাৎ এই আর্থিক বছরের শেষ অফার হিসাবে আপনারা এটাকে কাজে লাগিয়ে এক শেষ ভাউচার, অর্থাৎ একটা লাভবান জায়গায় পৌঁছবেন এই আশা রাখি। তো আলোচনা করবার পূর্বে আপনার কাছে অনুরোধ করবো, যদি আপনি আমাদের চ্যানেলে আজ এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর সাথে সাথে বেল বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন আমি আলোচনা করছি ফার্স্ট পারচেজ অফার। হ্যাঁ বন্ধুরা, আইএমসিতে যারা নতুন অ্যাসোসিয়েট হচ্ছেন তারা যদি এগারোশো বিবি করেন, অর্থাৎ এই মার্চ মাসের একত্রিশে মার্চের মধ্যে এগারোশো বিবি করেন, তাহলে তিনি সরাসরি আইএমসির অ্যাসোসিয়েট হয়ে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে পাঁচ পার্সেন্ট রয়্যালটি অ্যাচিভ করছেন, অর্থাৎ ইনসেন্টিভ পাঁচ পার্সেন্ট হচ্ছে, সাথে সাথে কিন্তু এক লক্ষ টাকার ইন্স্যুরেন্স অর্থাৎ অ্যাক্সিডেন্ট বিমা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটাই হচ্ছে আমাদের ফার্স্ট পারচেস অফার। আর এই ফার্স্ট পারচেস অফারটি অবশ্যই আমরা বেশি বেশি করে কিন্তু মানুষকে এখানে করিয়ে আমাদের টিমকে এগিয়ে নিয়ে যাব। তো আসুন আবার আলোচনা করছি নাম্বার দুই, কনসিস্টেন্সি অফার। কনসিস্টেন্সি অফার, এই অফারটি ঠিক নিয়ম কানুন কি রয়েছে? যারা সুপারস্টার এবং তার নিচে, তারা এই মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে তার নিজের আইডিতে এক হাজার বিবি করতে হবে। আর এক হাজার বিবি করলে প্রথম মাসে কিন্তু দুশো টাকার প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রিতে, দ্বিতীয় মাসে পঞ্চাশ টাকার প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রিতে এবং তৃতীয় মাসে দুশো পঁচাত্তর টাকার প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রিতে এবং চতুর্থ মাসে তিনশো টাকার প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রিতে। এবং এইভাবেই কিন্তু পরবর্তী প্রোডাক্ট চার তিনশো টাকা কিন্তু পেয়ে কন্টিনিউ পেতে থাকবেন। তো আসুন আরেকটি অপশান এখানে রয়েছে, দেড় হাজার বিজনেস ভলিউম কাদের করতে হবে না, যারা সিলভার স্টার অ্যান্ড অ্যাবভ এই মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে এই দেড় হাজার বিবি করতে হবে। করলে কী হবে, প্রথম মাসে তিনশো টাকার প্রোডাক্ট ভাউচার সম্পূর্ণ ফ্রিতে, দ্বিতীয় মাসে তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ভাউচার সম্পূর্ণ ফ্রিতে, তৃতীয় মাসে হচ্ছে চারশো টাকার প্রোডাক্ট ভাউচার সম্পূর্ণ ফ্রিতে এবং চতুর্থ মাসে চারশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ভাউচার সম্পূর্ণ ফ্রিতে। অর্থাৎ এই কনসিস্টেন্সি অফারটা আমাদের কাছে খুবই লাভজনক। এই অফারটি আমরা অবশ্যই অবশ্যই হাতছাড়া করব না। আসুন নাম্বার তিন দেখে নেই, group billing offer. Group billing অফারটি কি? হ্যাঁ বন্ধুরা, যে কোনো অ্যাসোসিয়েট যে কোনো অ্যাসোসিয়েট যদি তার নিজের আইডিতে পাঁচ হাজার সিঙ্গেল বিলিংয়ে পাঁচ হাজার বিবি একটি সিঙ্গেল বিলিংয়ে করতে পারেন, অথবা আরেকটি অপশান রয়েছে ডায়াবেটিক কিট পাঁচটি অথবা health কিট পাঁচটি। আর এই এইটি যদি আমরা করতে পারি তাহলে কি হবে, আমরা সম্পূর্ণ দু হাজার টাকার প্রোডাক্ট ভাউচার ফ্রিতে এবং সাথে সাথে কিন্তু ওই বিবিটি কিন্তু আমরা আমাদের ডাউনলাইনকে কিন্তু এটা ডিসবার্স করতে পারবো। তো আসুন বন্ধুরা, এই হচ্ছে গ্রুপ বিলিং অফার। চলে আসুন চার নম্বর মিট the management. হ্যাঁ বন্ধুরা, চার নম্বর অফার মিট the management. এই অফারটিতে কি করতে হবে আমাদের বন্ধুরা, ষোলোই মার্চ থেকে পঁচিশে মার্চের মধ্যে আপনার নিজের আইডিতে পনেরো হাজার বিজনেস ভলিউম করতে হবে। আর এই পনেরো হাজার বিজনেস ভলিউম যদি আপনি করতে পারেন তাহলে দিল্লিতে আগামী আট এবং নয়ই এপ্রিল এই দুই দিনের জন্য একটি প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন। এবং সাথে সাথে আরেকটি খুব দারুণ সুযোগ রয়েছে, এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার সাথে সাথে আরেকটি দারুণ সুযোগ রয়েছে, সেটি কি না, আপনি আপনার যে টিকিটটা থাকবে সেই টিকিটের উপরে কিন্তু লটারি খেলা হবে এবং লাকি ড্র কুপন আপনি পাবেন। সেই লাকি ড্র কুপন কুপনের উপরে লটারি খেলা হবে, যে লটারিটাতে আপনি হয়তো দুবাই যেতে পারেন, কারণ এইখান থেকে পাঁচজনকে দুবাই যাবার সুযোগ দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি এই অফার জিততে পারেন তাহলে অবশ্যই আপনি দুবাই যাবার সুযোগ পেতে পারেন। সেই জন্য এই মিট the management এই অফারটি আমরা গ্রহণ করার চেষ্টা করব। তো আসুন বন্ধুরা, নাম্বার পাঁচ দুবাই অফার। হ্যাঁ বন্ধুরা, দুবাই অফার বিগত এক বছর প্রায় চলছে, দু হাজার তেইশ সালের এপ্রিল মাস থেকে দু হাজার চব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত, অর্থাৎ শেষ প্রান্তে শেষ প্রান্তে প্রথম তিনশো জন প্রথম তিনশো জন এখানে অ্যাচিভ করবে। কি করতে হবে কি করতে হবে না, যারা তাদের নন সিলভার লেগ থেকে নন সিলভার লেগ থেকে দুশো ইউজার করতে হবে, প্রতি ইউজারকে এক হাজার করে বিজনেস ভলিউম করতে হবে, অর্থাৎ এক হাজার করে বিজনেস ভলিউম দুশো ইউজারকে করাতে হবে নন সিলভার লেগ থেকে। এই একটি অপশান। আরেকটি অপশান রয়েছে, যে কোনো অ্যাসোসিয়েট তার নিজের আইডিতে তিন লক্ষ বিজনেস ভলিউম করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তিন লক্ষ বিজনেস ভলিউম করতে হবে। আর এই ক্ষেত্রে একটি সতর্কতা আপনাদেরকে জানিয়ে রাখি, যেটা হচ্ছে যে আপনি যাকে ইউজার করছেন তার ক্ষেত্রে কিন্তু তার আধার কার্ড অথবা প্যান কার্ড ভেরিফিকেশন অবশ্যই জরুরি। যদি আধার কার্ড বা প্যান কার্ড ভেরিফিকেশন না হয় তাহলে কিন্তু আপনি কোয়ালিফাই করেও হয়তো কোয়ালিফাই জিততে পারবেন না। তো আসুন, আমি আশা করব যে আপনারা এই দুবাই যাবার শেষ যে চান্স, একেবারে মার্চ মাসের শেষ চান্স অবশ্যই আপনি গ্রহণ করবেন এবং দুবাই যাবেন। এই ক্ষেত্রে বলে রাখি, এই ভিডিওর মধ্যে আমি কিন্তু অলরেডি গত মাসেই দুবাই অ্যাচিভ করে নিয়েছি এবং আপনারা যারা যাবেন অবশ্যই একসঙ্গে আমরা আনন্দ করতে করতে দুবাই যাব এবং বুর্জ খলিফা আমরা দেখব এবং আর মানে ওখানে সমস্ত এনজয় আমরা করব। তো আসুন, পরবর্তী যে অফারটি রয়েছে সেটি হচ্ছে নাম্বার ছয়, প্রোডাক্ট অফার। এটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা চাই যে কিছু প্রোডাক্টের সঙ্গে কিছু প্রোডাক্ট ফ্রি হলে বা বিভি বেশি হলে আমাদের কাজ করতে সুবিধা হয়। তো সেই ক্ষেত্রে আমাদের বেশ কিছু প্রোডাক্টের সঙ্গে প্রোডাক্ট ফ্রি রয়েছে। তো আমি এখানে দু একটি আলোচনা করছি। ইমিউন ইমিউন টোয়েন্টি এক্স ট্যাবলেটের সঙ্গে অ্যালো ডাইজেস্ট সম্পূর্ণ ফ্রিতে রয়েছে, আমরা এই এই ফ্রি প্রোডাক্টটা গ্রহণ করতে পারি। সঙ্গে সঙ্গে রয়েছে সেভিং ক্রিমের সঙ্গে সেভিং লোশনের সঙ্গে রয়েছে বাথিং বার, সেভিং লোশনের সঙ্গে বাথিং বার রয়েছে। সেই সঙ্গে সঙ্গে রয়েছে টামারিন খেজুরের সঙ্গে রয়েছে অ্যালো জ্যোতি ড্রপ ফ্রি, সেই সঙ্গে সঙ্গে অন্যান্য আরও প্রোডাক্ট ফ্রিতে রয়েছে। আমরা আশা করব যে আপনি এই অফার জিতে আপনি লাভবান হবেন এবং আপনার টিমকে অনেক বেশি কাজ করিয়ে আপনার ভাউচারকে বাড়িয়ে নেবেন, টিমের কাজকে বাড়িয়ে নেবেন। আর আশা করব যে এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর দেখতে থাকুন আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো। ততক্ষণে সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। Good I M C.